আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ চলে এসেছি ইনটেক সরিষা তেলের কারখানায়। আর এখন আপনাদেরকে দেখাবো সরিষা আমরা কিভাবে মিক্সার করি এবং কাঠের গুঁড়িটা কিভাবে আমরা তেল তৈরি করি, এই দুইটি জিনিস আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমি দেখে নেই, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেগি সরিষা। এই সরিষাটা হচ্ছে মেগি সরিষা। আর এই মেগি সরিষা আমরা সেতি সরিষার সাথে মিক্সার করে আমরা তেল তৈরি করব। এই মেগি সরিষা এখন যদি আমরা এই কাঠের গুঁড়িতে দেই তাহলে দেখবেন নিচ দিয়ে কিন্তু একটা ফুটো আছে, সেই দিক দিয়ে কিন্তু পড়বে। এই দিক দিয়ে কিন্তু সরিষা পড়ে না, এই দিক দিয়ে কিন্তু তেল পড়ে। ব্যাপারটা হচ্ছে এটা কাঠের গুঁড়ি, এই জায়গাতে সরিষা দিলে এটা চাপে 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 এই দিক দিয়ে তেল চুইয়ে চুইয়ে পড়ে, এক ফুট এক ফুট এক ফুট এক ফুট করে তেল পড়ে। এই তেলটাই কিন্তু, এই যে তেলটি সরিষার তেল, এই তেলটি কিন্তু এই দিক দিয়ে পড়ে। এই দিক দিয়ে সরিষা দিয়ে প্রেশার ক্রিয়েট করলে এই দিক দিয়ে তেলটা পড়ে। এই যে দেখেন এই দিক দিয়ে যে ছিদ্রি আছে এটি দিয়ে পড়ে। আর এই জায়গার মধ্যে একটা লোহার ডান্ডি দেওয়া থাকে যেটা প্রেশার ক্রিয়েট করে। এটি কিন্তু তেঁতুল কাঠের গুঁড়ি, আর এই তেঁতুল কাঠের গুঁড়ি দিয়ে কিন্তু আমরা তেল তৈরি করি। আর আমরা যখন তেল তৈরি করি তার আগে এই সরিষাগুলা আমরা সুন্দর করে মিক্সার করে নেই, এইভাবে মিক্সার করে নেই, এইভাবে মিক্সার করে নেই। দেখতে পাচ্ছেন এই যে এইভাবে মিক্সার করে নেওয়া হয়। আর এই দুই ধরনের সরিষা দিয়ে তৈরি হয় ইনটেক সরিষার তেল। এই যে ইনটেক সরিষার তেল, এই তেলটি তৈরি হয়। তো আমরা এটা ফিল্টার করে, সুন্দর করে ফিল্টার করে তারপরে এটা কিন্তু আমরা ভালো করে মুছিয়ে প্যাকেজিং করে তারপরে আপনাদের কাছে পাঠাই, প্যাকেজিং করে পাঠাই। এই দিকে যখন সরিষা দেওয়া হয়, সরিষার প্রেশার ক্রিয়েটে এই দিক দিয়ে তেল বের হয়, এই দিক দিয়ে তেল বের হয়। এটা কিন্তু সরিষা পড়বে না, এই জায়গাতে তেল পড়বে, চুইয়ে চুইয়ে তেল পড়বে। আল্লাহ প্রদত্ত সরিষা দানা থেকে যে তেলটা বের হয় সেই তেলই হচ্ছে ইনটেক সরিষার তেল। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথেই থাকবেন।